আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, হঠাৎ করে আমি শহরে যাচ্ছিলাম। শহরে যাওয়ার কারণটা ছিল আমার এক মামাতো ভাই মোহাম্মদ মুকাব্বির হোসেন, উনি ফুটবল খেলতে যেয়ে তার ডান পাও ভেঙে যায় আর তাকে হাসপাতালে ভর্তি করা হয়, একটি ক্লিনিকে ভর্তি করা হয়। আর তাকে দেখতে যাওয়ার জন্য আমি শহরে রওনা করছি। আর সেই সাথেই এই ব্লগটি তৈরি করে ফেললাম। আর এই ব্লগটি হচ্ছে একটি রেল যাত্রার পথ। হুট করে মাথায় চিন্তা আসলো, যেহেতু যাচ্ছি শহরে আর অনেক দিন পর ট্রেন দিয়ে যাচ্ছি, রেল দিয়ে যাচ্ছি, তো একটি ব্লগ তৈরি করে ফেলি। তো আমি দেখতে দেখতে <clears throat> স্টেশনে পৌঁছেছিলাম। দেখতে দেখতে ট্রেন এসে পড়লো এবং ট্রেনে এখন আমি উঠবো। ট্রেনটি বেগুনবাড়ি রেল স্টেশনে আস্তে আস্তে করে থামতেছে। দেখুন আমি কোন বগিতে উঠি। হ্যাঁ, সামনে যে দরজা দেখতে পারতেছেন, এই একটা ছেলে বসে আছে, আমি সেখানে উঠবো। পাঁচ চট করে উঠে পড়লাম আর ট্রেনটির সাথে সাথেই কিছুক্ষণের ভিতরে ছেড়ে দিল। আমি এখন শহরের দিকে রওনা করছি। সামনে আমাদের বেগুনবাড়ি বাজার দেখতে পারবেন। বেগুনবাড়ি বাজারের কিছু অংশ আমি দেখানোর চেষ্টা করব, আপনারা সবাই সাথে থাকুন। তো প্রিয় দর্শক, এরকম ব্লগ আমি আসলে কখনো করি নাই, তো হঠাৎ করেই এই ব্লগটা করা। যদি ব্লগটি ভালো লাগে আপনাদের, অবশ্যই একটি কমেন্ট করবেন, তো লাইক দিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, দেখতে দেখতে বেগুনবাড়ি বাজার আমরা পার হয়ে গেলাম। তো সামনের দিকে আমরা যাচ্ছি। সেখানে আছে আমাদের সুতিয়া নদীর যে ব্রিজ, আমরা উত্তরপোল নামে ডাকি, সেই একটি ব্রিজ আসতেছে। আমরা সেই ব্রিজের দৃশ্যগুলি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, সামনে দেখতে পাচ্ছেন একটি সিগন্যাল, রেলের সিগন্যাল। এই সিগন্যাল দেখেই গাড়ি আপনার স্টেশন থেকে ছাড়ে এবং থামে। আমি সামনে পিছনে দুটো সাইড দেখানোর চেষ্টা করতেছি। রেলের যাত্রাটা আসলে অন্যরকম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যেই স্কুল, বেগুনবাড়ি স্কুল, সেই স্কুলের কিছু অংশ দেখানোর চেষ্টা করছি। আসলে অনেকদিন পর রেল দিয়ে যাত্রা করতেছি, তো রেলের যাত্রাটা অনেক আনন্দ আনন্দদায়ক হচ্ছে। আর ছোটবেলার কথা মনে পড়তেছে। আগে বেশিরভাগ রেলে যাতায়াত করতাম, কিন্তু দীর্ঘদিন পর রেল দিয়ে শহরে যাচ্ছি। আমরা মূলত আমাদের এলাকার লোক সবাই সিএনজিতেই চলাফেরা করে ময়মনসিংহ শহরে, কিন্তু আজকে হঠাৎ করেই এই দেখেন আমাদের ব্রিজ, সুতি নদীর ব্রিজ। এই ব্রিজে কয়েকদিন আগে নতুন সিলভার পরিবর্তন করা হয়েছে, মানে কাঠ যে থাকে কাঠগুলি পরিবর্তন করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা আসলে দেখতে দেখতে প্রায় শহরের কাছাকাছি চলে আসছি। তো ভিডিওটা আমি মাঝখানে অনেকটা কাট করে দিয়েছি আপনাদের সুবিধার্থে, নাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, লম্বা হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। আমাদের বেগুনবাড়ি থেকে ময়মনসিংহ শহর যেতে সামনে কি কি দেখতে পাবেন এবং কি কি থাকে আমি দেখানোর চেষ্টা করছি। আসলে আমাদের ময়মনসিংহ শহর দেখতে খুব সুন্দর। যারা অন্যান্য জেলা থেকে আসছেন আপনারা দেখছেন, বিভিন্ন জায়গায় গেছেন, অবশ্যই বুঝতে পারতেছেন আমি কি দেখানোর চেষ্টা করতেছি। আমি সামনে পিছে দুটো অংশে আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সাথেই থাকুন আর দেখুন। ফার্স্ট টাইম কথা বলতে গেলে কথা এরকমই হবে সবার স্বাভাবিক, যেটা আমার হইতেছে। রেল ভ্রমণ করতে গেলে কীরকম লাগে, কার কেমন লাগে কমেন্টে জানাবেন। আর আপনি জীবনে কতবার রেলে উঠেছেন, রেল দিয়ে চলাফেরা করেছেন, আপনি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। যদিও আমাদের বাড়ি রেল স্টেশনের সাথে, কিন্তু আমরা রেলে খুব কম চড়ি বা কম উঠি, রেলে কম যাতায়াত করি, আমাদের তেমন একটা যাতায়াত হয় না। আমরা শহরে যাই বেশিরভাগ সিএনজি দিয়ে চলে যাই, কারণ সিএনজির জন্য বসে থাকতে হয় না। আর আমাদের বেগুনবাড়ির রেল স্টেশন বর্তমানে চালু নাই, বন্ধ আছে, তো সেখানে ট্রেন সঠিক সময় আসে না, সেজন্য ট্রেনের অপেক্ষায় আমরা থাকি না। প্রিয় দর্শক দেখতেছেন, এটা আপনার কাঁচা বাজার যে আছে, কাঁচা বাজার একদম রেল লাইন সংলগ্ন, একদম ঘেঁষে আছে। এরা অনেক রিস্ক নিয়ে কিন্তু এই বাজারগুলি বেচাকেনা করে। এই লোকগুলি অনেক রিস্ক নিয়ে মালামালগুলি বিক্রি করে থাকে। আপনারা দেখতে পারতেছেন অনেকে তাদের ছাতাগুলি অফ করে রাখছে, যদি রেলে বাইজা যায় সেই জন্যে। প্রিয় দর্শক, আসলে এখানে দেখার অনেক কিছু আছে যদি আপনারা খেয়াল করেন।
আর ওই আমার মামাতো ভাইয়ের কথা যে বললাম, মোকাব্বির হোসেন ফুটবল খেলায় তার পা ভেঙে গেছে, আমি তাকে দেখতে যেতেছি। মানে ময়মনসিংহের যে ট্রমা ক্লিনিক আছে বারোতলা, সেই ট্রমা ক্লিনিকে ভর্তি আছে আজকে তিন দিন যাবৎ, দুই রাত তিন দিন আমি সেখানেই যাইতেছি তাকে দেখতে। আমি পরবর্তী ভিডিওতে ওই ট্রমা ক্লিনিকের যেই মোকাব্বিরের সাথে আমি সাক্ষাৎ করছি সেই ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন আসলে আমাদের এলাকায় বৃষ্টি হইতেছে, বৃষ্টির জন্য পানি দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়, এর সামনে পানি দেখা যাচ্ছে। যাই হোক, ময়মনসিংহ রেল স্টেশন জংশন যেখানে আছে তার আগেই ট্রেন থেমে গেছে বা এখানেই থামে ট্রেন, তো আমি এখানেই নেমে যাব,
এ তোরা কই যেতেছ আজকা? অনেক পোলা দেখলাম আরো।
এখানে নেমে যাব।
কই?
এখান থেকে আমি সরাসরি হাসপাতালে বা ক্লিনিকে যাব না, আমি যাব একটু অন্য সাইডে, তারপর ওখানে একটা কাজ আছে, সেই কাজটা সেরে আমি যাব সেই ক্লিনিকে।
হ্যাঁ হ্যাঁ, ও ওই ইমরান রা পরে ইয়েরা।
হ্যাঁ, ট্রেনটি অবশ্য ছেড়ে দিছে, আপনারা দেখতে থাকুন।
ও।
তো প্রিয় দর্শক, ট্রেনটি আমাকে নামিয়ে দিয়ে আবার তার গন্তব্যস্থলে চলে যাচ্ছে। তার মানে ময়মনসিংহ জংশন একটু সামনেই rail station, Mymensingh main rail station যেটা, সেখানে থামবে। তো আমি চেষ্টা করলাম আমাদের বেগুনবাড়ি রেল স্টেশন থেকে ময়মনসিংহ শহর পর্যন্ত রেলের যে ভ্রমণ ভ্রমণটা সেটা কেমন ছিল। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, শেয়ার দিবেন, একটি খুব সুন্দর একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।